Hi friends, good morning. আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত এবং অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করব ভালো আছো, আমিও ভালো আছি। তো গরমে সবাই ভালো থাকো, সাবধানে থাকো, কি আর করা যাবে, গরমটা উপভোগ করো। আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা একদম ফাটাফাটি হতে চলেছে, অবশ্যই পুরো ভিডিওটা দেখো। সকালবেলায় আর এত রোদ, কি আর করা যাবে, চাটা খাওয়া হয়ে গেছে আর ফ্রেশ হয়ে গেছে। আজকে স্নান টান করিনি কারণ অনেক কাজ আছে তাই জন্য। তো শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, এখন যাব ছাদ দিয়ে তিল মিলতে। তো এর আগেও দুদিন দেওয়া হয়েছে তিল, তো সেদিন ভিডিও করা হয়নি, আজকে ভিডিও করবো। আজকে হচ্ছে বর বাড়িতেই আছে, সারাদিন বাড়িতে থাকবে। তো চলো ছাদে তুলছে তিলগুলো মিলতে যায়। ওখানের গাদা থেকে নিয়ে এসে এখানে দিচ্ছে, আর এখান থেকে এই যে দড়ি করে ছাদে তোলা হবে, কারণ হচ্ছে বাড়িতে নোংরা পড়বে তো ওই জন্য। দেখো সিস্টেমটা দেখো একদম। এতে কি হয় মানে নোংরাটা হয় না বাড়ির মধ্যে, এভাবে তুলে নিলে। এবার ছাদে মিলে দেওয়া হবে, আর মানে তুলতে গেলেও তো সিঁড়ি দিয়ে তুলতে হবে না, তো এই জন্য। এই ভেঙে গেল, ছিঁড়ে গেল। আমি মিলছি গো, থাক না গো। এই দেখো এখানে দড়ি দিয়ে তোলা হবে, আর এইখানে ছাদেতে মেলা হবে। এই যেভাবে মিলে দেবো, আমিও মিলবো। এই দেখো লম্বা টাকাগুলো বেশি ধরবেন তো।
ছাদে পুরো ছাদ মেলা হয়ে গেল, আর মেঘের অবস্থা এরকম, জানি না কি হবে, এরকমই তো হয়, মানে মেলার সাথে সাথেই মেঘ উঠে দিয়ে আবার তুলতে হয়। যাই হোক, জানি না এখন কি হবে। আর বাকিগুলো সব নিচেই দেওয়া হচ্ছে, চলো নিচেই চলে যাই। ঘুম থেকে উঠে এখানটা পরিষ্কার করে নিয়েছি, এখানটা খুবই ঝোড় জঙ্গল হয়েছিল, ওই জন্য পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, কাচবো একটু পর। সকালবেলায় তিল মিলে আমাদের এই অবস্থা, এই যে ঘেমে স্নান করে গেলাম একদম। কি আর করবো বলো, গ্রামে চাষিবাসির ঘরের বউ, তো এগুলো তো করতেই হবে, তাই না? চলো এবার রান্না বান্না করতে হবে। নিচের তিলগুলো মিলে দিই, দিয়ে কী রান্না হবে দেখি। আজকে তো বর বাড়িতে আছে, তো ওই জন্য রান্না বান্না একটু বেশি বেশি হবে, দেখা যাক কি হয়। এই যে নিচেতে চার বোঝা ছিল, নিচেই মিলছে, ছেলেও হাত লাগিয়ে দিয়েছে, ও এগুলো তুলছিল দড়িটা দিয়ে। দেখো আমাকে আর লাগতে হবে নি মনে হচ্ছে। তিল মিলে এসে এই যে ফ্যানের হাওয়ায় একটু বসেছি, খুবই আরাম লাগছে, কিন্তু এখনই যেতে হবে রান্না করতে, উনানে রান্না হবে। তো বর চলে গেল কাজে, মানে বাড়িতে আছে তো একটা ছোট কাজ আছে, তো ওই জন্য কাজে গেল, চলে আসবে এক্ষুনি। আর মাংস নিয়ে আসতে বললাম, আজকে মাংস হবে। আর কি কি রান্না হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো বাকি রান্নাগুলো করব, জোগাড় করব। তো রান্না করতে বেশি টাইম লাগে না, কিন্তু ওই জোগাড় যন্ত্র করতেই অনেক টাইম লেগে যায়। তো চলো বাকি কাজগুলো করি। চাটা তো আমাদের আগেই খাওয়া হয়ে গেছিলো, তো আর একটু চা খেয়ে নিলাম, দিয়ে এখন সবজি কাটতে বসে গেছি। এখানে দেখো মাংসের জন্য আলুগুলো কেটেছি, ভেন্ডি ভাতে দেবো, কচু ভাতে দেবো, আর পটল ভাজা করব। আর পেঁয়াজগুলো কেটে নিয়েছি, এবার ধুয়ে নিয়ে তারপরে পেঁয়াজগুলো কাটবো। একটু জোগাড় টোগাড় করে রাখলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে ওই জন্য। আর ভাবছি যে একটু কুমড়োর তরকারি করবো, অনেক দিন হলো কুমড়ো খাওয়া হয়নি, কারণ বর বাড়িতে থাকলে এইসব রান্না হয়, না হলে কিন্তু এত রান্না হয় না, কারণ এত রান্না করে কে খাবে বলো, আমি আর ছেলে থাকি।
তো দেখো বন্ধুরা, বসিয়ে দিলাম উনানে ভাতটা, আর এখানে জ্বালন দিয়ে দিয়েছি, কেরোসিন দিয়ে একটু ধরিয়ে নেব, দিয়ে আর এই যে জ্বালন আছে এগুলো দিয়ে রান্না করে নেব এখন। তো চলো আমি এখন উনুনটা জ্বেলে নিই। আজকে পুজো করা হয়নি, তো দেখো গাছে এক গাছ ফুল ফুটে আছে, এখনও পর্যন্ত পুজো হয়নি। আমার প্রতিদিন সকালে পুজো হয়ে যায়, তো আজকে এখনও হয়নি, করে নেবো পরে। দেখো বসে পড়েছি, কিন্তু ধোঁয়াটা দেখো তাকাতে পারছি না একদম, এত ধোঁয়া, আরে বাপরে, প্রচণ্ড চোখ জল করছে একদম, চোখে জল চলে এসেছে। এখন এগারোটা বাজতে যাচ্ছে, স্কুলে দেরি হয়েছে বুঝতে পারিনি, তো ভাতটাই শুধু হয়েছে, এই যে ভেন্ডি ভাতে আর আলু ভাতে আর ভাত, এটাই আমি ওকে দিতে পারলাম আজকে, আর এখন কিছু করতে পারলাম না। এসে খাবে, মাংস নিয়ে চলে এসেছে। আর এখানে দেখো পেঁয়াজ আর আলুটা ধুয়ে নিয়েছি, কাটবো, রসুনটা কেটে নিয়েছি, পেঁয়াজটা কেটে নেব। একটু দেরি হবে, মাংস করলে তো একটু দেরি হয়, তো এটা দিয়ে এখন রিতম ভাত খাবে। ফ্যানটা চালিয়েছি, ঠান্ডা হোক। জোগাড় করে নিয়ে চলে এসেছি। এখানে চিকেনটা রেডি করা হয়ে গেছে একদম ধুয়ে টুয়ে, আর এখানে আলু পেঁয়াজ রসুন মশলা সব রেডি করে নিয়েছি। এখানে কড়াটা বসিয়ে দিয়েছি। তো চলো রান্না বান্না শুরু করে দিই। দেখো মাংস তো চেপেও গেছে, আর এখানে কষাতে দিয়ে দিয়েছি। এই দেখো তেলও বেরিয়ে গেছে, এবারে ঢাকা চাপা দিয়ে দেবো এখন। আর কি দারুণ সেন্ট বেরিয়েছে জানো তো, উনানে রান্না করলে না একটা দারুণ মানে স্বাদ এসে যায়। এখানে মানে দেখো আমরা এখন কষা মাংস খাচ্ছি, কষা মাংস তুলেছিলাম, খাচ্ছি। কেমন হয়েছে বলো? এই যে আমার পেঁয়াজটা খাচ্ছে দেখো, এই যে আমি এই যে এবার খাচ্ছি, টেস্টি টেস্টি ঝাল ঝাল। খাওয়া দাওয়া তো অনেক হলো, এবার তিলগুলো গুটাতে হবে। তার আগে আমাকে এই জামা কাপড়গুলো কাচতে হবে। কত কাজ যে হয় থাকে তার ঠিক নেই। আর আমার বর কি করছে চলো তোমাদেরকে দেখাই জানলা দিয়ে। কাজের ওর শেষ নেই, ঠিক আছে? করি তাই করছি। দেখো মেঘ কিন্তু পরিষ্কার, কিন্তু আমাদের তেল তুলে দেওয়া হচ্ছে কারণ আমরা একটু বেরোবো, ওই জন্য ভাত খেয়ে স্নান টান করে তারপরে বেরাবো। আর এখানে দেখো তিল হয়েছে এতগুলো এতগুলো, দেখেছো কত তিল? এই দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমি দেখো খাওয়া দাওয়া করে একদম রেডি হচ্ছিলাম, বললাম তোমাদের যে একটু ঘুরতে যাব, তো আমার কপালে নেই ঘুরতে যাওয়া, কারণ হচ্ছে বৃষ্টি পড়ছে। চলো তোমাদেরকে দেখাই, বৃষ্টিও পড়ছে আবার রৌদ্র উঠেছে, জানো কি অবস্থা বলো তো। দেখো শাড়ি পরা হয়ে গেছে, আজকে শাড়ি পরে যাবো ভাবলাম যে অনেকদিন পর শাড়ি পরে বেরাবো, কিন্তু বললাম না আমার কপালে নেই। এই দেখো দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দেখো ফাইনালি বের হতে পেরেছি, এই যে রেডি হয়েছি অনেক কষ্টে। তো এখন বেরাচ্ছি, কিন্তু মেঘের অবস্থা একদমই ভালো নয়, তারপরেও বেরাচ্ছি যেহেতু রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু। তো দেখো এখন ওয়েদার ভালো নয়।
ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম, তাও আবার বৃষ্টিকে মাথায় নিয়ে। আর এই সময় কি সুন্দর একটা আমার বর গান করছিলো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো। বৃষ্টি মানে অল্প অল্প পড়ছিলো, তাও যাচ্ছে। আকাশটা দেখো কত সুন্দর, আর রাস্তাটা তো হেভি সুন্দর লাগছে, কিন্তু ঘন কালো মেঘ দেখতেই পাচ্ছ, বুঝতেও পারছো। তাও আমরা বেরিয়ে পড়েছি, যা হবে হবে দেখাই যাবে। তো এই ভিডিওটা ছিল যেদিন প্রথম বৃষ্টি শুরু হয় সেই দিনের ভিডিও। তো আমরা চলে এসেছি ফাইনালি। আর এখন হচ্ছে বৃষ্টি হচ্ছে বলে বোনের বাড়িতে একবার এসেছি, দেখা করব।
জামা পরিস নি কেন? জামা দেখাও, কটা চক এনেছে।
দেখো টুকটুকিকে চকলেট দিয়েছি, কত খুশি হয়েছে।
আর দিদির খাওয়া গেলে তুই খেয়ে নে, ছাড়িয়ে দিচ্ছি দে।
তো দেখো আমরা বোনের বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন আছি রাস্তায়। আর সেই মাত্র বৃষ্টি হয়েছে, তো রাস্তাঘাটগুলো কেমন চকচক করছে দেখো। আর এখানে একটা মেলা হচ্ছে, মিলন মেলা, তো ওইটায় একবারটি ঢুকবো ভাবছি, ওইখানে ঢুকবো। আর আমার স্টেশনারি দোকানে কিছু দরকার আছে, তো ওইখানে একবার যাব, দেখি কোথায় যাওয়া যায়। মেলাটায় আগে যাব, তারপর স্টেশনারি দোকানটা ঘুরতে যাব। তো এখন মোটামুটি ঢুকে গেছি মেলাতে। আর এখানে দেখো একটা জুতোর দোকান, খুবই সুন্দর সুন্দর জুতো এখানে পাওয়া যাচ্ছে। আমার বর বললো একটা জুতো নেবো, তো ওই জন্য ওর জন্য ও জুতো দেখছে, আর আমি তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করে নিচ্ছি। খুব সুন্দর সুন্দর লেডিস জুতোগুলোও ছিল জানো তো, খুবই পছন্দ হচ্ছিলো, কিন্তু আমার জুতো অনেক আছে তাই আমি নিলাম না। আমার বর জুতো দেখছে, তো ওখানে জুতো নিচ্ছে। তারপরে আমি চলে আসলাম এখানে আমাদের যে টেবিলটা আছে, তো ওই টেবিলটার একটা ক্লথ কিনতে, ওটা ছিঁড়ে গেছিলো, তো ওই জন্য এটা কিনে নিলাম।
কি করবে এখন? ওই ছবি ছড়াগুলো নেবে? এই
এখন দেখো চলে এসেছি মোমো সেন্টারে। তো এই মোমো গাড়িটা খুব সুন্দর মোমো করে এখানে, তো চিকেন মোমো অর্ডার করেছি আর তোমাদের সাথে একটু ভিডিও করছি। এখন আমাকে ফাইনালি দিয়ে দিয়েছে মোমো। এই দেখো ঝাল ঝাল হেভি টেস্টি স্পাইসি একদম।
হুম
তো এই মোমোটা খাচ্ছি আমি এক প্লেট, আমার বর বলছে খাবো না, তো আমি একাই খাচ্ছি এখন। তো মোমোটা খাওয়ার পর একটা আইসক্রিম খেয়েছিলাম।
তো দেখো বাড়ি চলে এসেছি, আর এখন প্রায় দশটা বাজছে। কতক্ষণ ঘুরে টুরে তারপরে এতক্ষণে আসলাম। এবারে আমরা খাওয়া দাওয়া করে নেবো, তারপরে আর কি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর কি কি কিনেছি কালকে দেখাবো, ঠিক আছে? আজকে আর দেখাবো না, অনেকটাই রাত হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে হবে। বাই।